বন্ধুরা, আজ আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালের একটি আশ্চর্যতম মহাজাগতিক ঘটনা নিয়ে। ধুমকেতু সোয়ান বা কমেট সোয়ান, যার আনুষ্ঠানিক নাম C two thousand twenty five F two SWAN. এই ধূমকেতু সূর্যের দিকে ছুটে আসছে এবং এটি ইতিমধ্যেই আকাশে দৃশ্যমান হয়েছে। এটি কি খালি চোখে দেখা যাবে? কিভাবে এটি খুঁজে পাবেন? চলুন এই মহাজাগতিক অতিথির রহস্য উন্মোচন করি। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধূমকেতু C two thousand twenty five F two প্রথম আবিষ্কৃত হয় দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের শেষে। এটি নাসা এবং ইউরোপীয় space এজেন্সির সোলার অ্যান্ড হেলিওস্ফেরিক অবজারভেটিভ সংক্ষেপে সহ স্পেসক্রাফটের সোয়ান ক্যামেরার ছবিতে ধরা পড়ে। ইউক্রেনের ভ্লাদিমির বেজুকলি এবং অস্ট্রেলিয়ার মাইকেল মেটিয়াজো উনত্রিশ মার্চ এই ধূমকেতুটি শনাক্ত করেন। পরবর্তীতে রব ম্যাটসনও এটি নিশ্চিত করেন। আট এপ্রিল দুই হাজার পঁচিশে এটি আনুষ্ঠানিকভাবে C two thousand twenty five F two SWAN নামে নামকরণ করা হয়। এই ধূমকেতুটি প্রথমে ইলেভেন ম্যাগনিটিউডে দৃশ্যমান ছিল, কিন্তু এপ্রিলের শুরুতে এটি হঠাৎ উজ্জ্বল হয়ে এইট পয়েন্ট ওয়ান ম্যাগনিটিউডে পৌঁছে যায়। এটি একটি দীর্ঘ পর্যায়ের ধূমকেতু যার কক্ষপথ প্রায় এক দশমিক চার মিলিয়ন বছরের, অর্থাৎ এটি আমাদের জীবদ্দশায় আর ফিরে আসবে না। ধূমকেতু সোয়ানের বর্তমান উজ্জ্বলতা প্রায় আট থেকে সাত দশমিক পাঁচ ম্যাগনিটিউড এবং এটি ধীরে ধীরে আরও উজ্জ্বল হচ্ছে। এটির কোমা অর্থাৎ ধূমকেতুর বায়ুমণ্ডল সবুজ রঙের কারণে এটি আকাশে একটি ছোট্ট সবুজ গোলকের মতো দেখায়। এই সবুজ রং আসে ডায়াটমিক কার্বন অণু থেকে, যা সূর্যের আলোতে জ্বলে ওঠে। এপ্রিলের শুরুতে ধূমকেতুটির লেজ প্রায় দুই ডিগ্রি লম্বা হয়েছে, যা চাঁদের ব্যাসের চেয়ে বেশি। এটির নিউক্লিয়াস খুবই ছোট, সম্ভবত দুই দশমিক পাঁচ কিলোমিটারেরও কম। এটি সম্ভবত ওট ক্লাউড থেকে এসেছে, যা আমাদের সৌরজগতের সবচেয়ে দূরবর্তী অঞ্চল। ধূমকেতুটি পহেলা মে দুই হাজার পঁচিশে পেরিহিলিয়ন বা সূর্যের সবচেয়ে কাছাকাছি পৌঁছাবে, মাত্র শূন্য দশমিক তিন তিন এইডি বা উনপঞ্চাশ দশমিক আট মিলিয়ন কিলোমিটার দূরত্বে। ধূমকেতুটি দেখতে হলে আপনাকে উত্তর গোলার্ধ থেকে শুরু করতে হবে। বর্তমানে ধূমকেতু সোয়ান উত্তর গোলার্ধ থেকে ভোরের আগে পূর্ব উত্তর পূর্ব দিগন্তে দৃশ্যমান। এটি পেগাসাস নক্ষত্রমণ্ডলের গ্রেট স্কোয়ারের কাছে অবস্থিত এবং এপ্রিলের মাঝামাঝি সময়ে অ্যান্ড্রোমিডা নক্ষত্রমণ্ডলের দিকে চলে যাচ্ছে। বারো থেকে তেরো এপ্রিল এটি আলফেরাটস নামক উজ্জ্বল তারার কাছাকাছি দৃশ্যমান হয়েছিল।
ধূমকেতুটি দেখতে হলে আপনাকে সকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে প্রস্তুত থাকতে হবে। বর্তমানে এটি আট দশমিক ছয় ম্যাগনিটিউডে আছে, তাই এটাকে দেখার জন্য আপনাকে ষাট থেকে সত্তর মিলিমিটার অ্যাপারেচারের বাইনোকুলার বা ছোট টেলিস্কোপ নিতে হবে। মেঘ ও দূষণমুক্ত আকাশ হতে হবে। আর ধূমকেতুর অবস্থান জানার জন্য স্কাই টুনাইট বা স্টেলারিয়াম অ্যাপ ব্যবহার করে ধূমকেতুর সঠিক অবস্থান খুঁজুন। এপ্রিলের শেষের দিকে ধূমকেতুটি সন্ধ্যার আকাশে পশ্চিম উত্তর পশ্চিম দিগন্তে চলে যাবে। তিরিশ এপ্রিল থেকে দুই মে এটি প্লিয়াডিস তারাগুচ্ছের কাছে দৃশ্যমান হবে, যা বাইনোকুলারে একটি দারুণ দৃশ্য হবে। তবে এটি দিগন্তের কাছাকাছি থাকবে, তাই সূর্যাস্তের সত্তর মিনিট পর দেখতে হবে। দক্ষিণ গোলার্ধের পর্যবেক্ষকদের জন্য মে মাসের প্রথম সপ্তাহ থেকে এটি সন্ধ্যার আকাশে পশ্চিম দিগন্তের উঁচুতে দৃশ্যমান হবে। ধূমকেতুর উজ্জ্বলতা ভবিষ্যৎবাণী করা কঠিন। বর্তমানে এটি আট ম্যাগনিটিউডের কাছাকাছি, তবে পহেলা মে পেরিহেলিয়নে এটি পাঁচ ম্যাগনিটিউড বা এমনকি তিন দশমিক ছয় ম্যাগনিটিউডে পৌঁছাতে পারে, যা অন্ধকার আকাশে নগ্ন চোখে দৃশ্যমান হতে পারে। তবে এটি দিগন্তের কাছাকাছি থাকায় বাইনোকুলার বা টেলিস্কোপই সেরা বিকল্প। এপ্রিলের শুরুতে ধূমকেতুটির একটি আকস্মিক উজ্জ্বলতা বৃদ্ধি ঘটেছিল, যা এটির উজ্জ্বলতাকে আট দশমিক এক ম্যাগনিটিউডে নিয়ে যায়। তবে এর উজ্জ্বলতা না বেড়ে আবার হঠাৎ করে কমেও যেতে পারে, কারণ ধূমকেতুর আচরণ অপ্রত্যাশিত। ধূমকেতু সোয়ান একটি দীর্ঘ পর্যায়ের ধূমকেতু, যা প্রায় পঁয়ত্রিশ হাজার বছর ধরে সৌরজগতের দিকে এগিয়ে আসছে। এটি সৌরজগতের প্রাচীন উপাদান নিয়ে আসে, যা বিজ্ঞানীদের জন্য সৌরজগতের গঠন বোঝার একটি জানালা।
ধূমকেতুটির সবুজ কোমা এবং লেজ।
অ্যাস্ট্রোফটোগ্রাফারদের জন্য একটি দারুণ সুযোগ। এই ধূমকেতু একটি জীবনকালের ঘটনা, কারণ এটি এক দশমিক চার মিলিয়ন বছর পর আবার ফিরে আসবে, তাই এটি দেখার সুযোগ হাতছাড়া করবেন না। বন্ধুরা, ধূমকেতু সোয়ান দু হাজার পঁচিশ আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব কতটা বিস্ময়কর এবং অপ্রত্যাশিত। এই মহাজাগতিক অতিথি হয়তো খালি চোখে দৃশ্যমান হবে, হয়তো নয়, কিন্তু বাইনোকুলার বা টেলিস্কোপ দিয়ে এটি একটি অবিস্মরণীয় দৃশ্য হতে পারে। তাই আপনার সরঞ্জাম প্রস্তুত করুন, ভোরে উঠুন বা সন্ধ্যায় অপেক্ষা করুন, আর এই ধূমকেতুর সৌন্দর্য উপভোগ করুন। আপনি কি ধূমকেতু দেখার চেষ্টা করবেন? আপনার পরিকল্পনা কমেন্টে শেয়ার করুন। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আরেকটি মহাজাগতিক আশ্চর্য নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।